এবছর সাধারণ হজ প্যাকেজের খরচ সরকারিভাবে ১,০৪,১৭৮ টাকা এবং বেসরকারিভাবে ৮২,৮১৮ টাকা কমানো হয়েছে বলে জানিয়েছেন ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান। সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে হজযাত্রী প্রশিক্ষণ ২০২৪-এর উদ্বোধনী অনুষ্ঠানে এ তথ্য জানান মন্ত্রী। বলেন, যাত্রীরা যাতে যৌক্তিক খরচে হজ পালন করতে পারেন সে বিষয়ে সরকার তৎপর।
প্রবলেম ফেস করলাম, সে সোনা কিনছে, সে সোনা ভিতরে লাগে বিভিন্ন রকম পছন্দ দরকার লাগে কিন্তু এটা।
যাত্রীদের নিবন্ধন থেকে শুরু করে দাপ্তরিক প্রক্রিয়াগুলো আরও কিভাবে সহজ করা যায় সে বিষয় নিয়ে কাজ করা হচ্ছে।
তো এইটা যখন
জানান, টাকার বিপরীতে ডলারের দাম বৃদ্ধির পরেও হজের খরচ কমানো সম্ভব হয়েছে কেবল প্রধানমন্ত্রীর ইচ্ছার কারণে। প্রশিক্ষণে হজের নিয়ম, হজ ক্যাম্পে, বিমানবন্দরে, সৌদি আরবে হজের সময় করণীয় ও সার্বিক ব্যবস্থা নিয়ে হাতে কলমে বুঝিয়ে দেওয়া হচ্ছে। হজ যাত্রীদের সঙ্গে কোনো রকম বিরূপ আচরণ কিংবা প্রতারণা করলে এজেন্সিগুলোর লাইসেন্স বাতিলেরও হুঁশিয়ারি দেন ধর্মমন্ত্রী।
প্রবলেম ফেস করলাম, সে সোনা কিনছে, সে সোনা
আমরা গত বছরের তুলনায় এক বছর সাধারণ হজ প্যাকেজের খরচ কমিয়েছি সরকারিভাবে ১,০৪,১৭৮ টাকা এবং বেসরকারিভাবে কমেছে ৮২,৮১৮ টাকা। এছাড়া হজযাত্রীদের নিবন্ধন থেকে শুরু করে দাপ্তরিক যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো আরো কিভাবে সহজ করা যায়, কিভাবে হজযাত্রীদের আরেকটু বেশি কমফোর্ট দেওয়া যায় সেই বিষয়ে আমরা কাজ করছি।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।